আমেরিকার অন্যতম সুন্দর শহর শিকাগো। আমি নিউ ইয়র্ক থেকে শিকাগো বেড়াতে গিয়েছিলাম। নিউ ইয়র্ক থেকে শিকাগোর দূরত্ব প্রায় ৮০০ মাইল। আপনি যদি গাড়ি চালিয়ে যান তাহলে ন্যূনতম ১২ ঘন্টা সময়ের প্রয়োজন। আমি শিকাগোর অনেক কিছুই দেখেছি। আপনারা যদি শিকাগো বেড়াতে আসেন তাহলে যেই কয়টি দর্শনীয় স্থানে অবশ্যই যাবেন, এর মধ্যে অন্যতম হচ্ছে শিকাগো 360। আপনি উপর থেকে শিকাগো শহরের ভিউটা দেখতে পাবেন। অনেকেই সন্ধ্যাবেলায় যায়, ফলে সানসেট এবং শিকাগো শহরের রাতের ভিউটা তারা দেখে। এখানে উইলস টাওয়ার রয়েছে, যেটা আগে ছিল শিকাগোর যেই আমাদের আর্কিটেক্ট এফ.আর. খানের বানানো সিয়ার্স টাওয়ার। এখানেও অবজারভেশন ডেক রয়েছে, সেই জায়গা থেকেও এই ভিউটা আপনি দেখতে পারবেন। এটা একটা অন্যতম আকর্ষণ, অর্থাৎ উপর থেকে এই যে স্কাইলাইনগুলো দেখা বা উপর থেকে পাখির চোখে শহরটা দেখা, সেটা খুবই সুন্দর। আমেরিকার যে কোনো বড় শহরেই এই অপরচুনিটি রয়েছে। এখানে নানা রকম অনুষ্ঠান হয়, মিলেনিয়াম পার্ক রয়েছে। মিলেনিয়াম পার্কের অন্যতম আকর্ষণ হচ্ছে এই যে স্টেনলেস স্টিলের বানানো যে ক্লাউড গেট, কারণ এই যে স্টেনলেস স্টিলে বানানো এই গেটে শিকাগো শহরের বিল্ডিংয়ের প্রতিচ্ছবি ভেসে ওঠে। তাই লোকজন এই জায়গাটায় আসে, লোকজন এখানে এসে ছবি তোলে। আমরা যখন সামনে দাঁড়াই আমাদেরকে দেখা যায়। আর এই মিলেনিয়াম পার্কে অনেক কিছুই রয়েছে, যেমন আপনি আইস স্কেটিং করতে পারবেন এই জায়গাটায়। অনেকেই দেখুন এই জায়গাটায় এসে তারা নানা রকম অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করছে, ছোট বড় সবাই মিলে। এখানে এই পার্কটা খুবই বিখ্যাত, একদম শহরের প্রাণকেন্দ্রে এই পার্ক। মিলেনিয়াম পার্কের নিচেই গাড়ি পার্ক করার ব্যবস্থা রয়েছে। আপনি গাড়ি পার্ক করে এই মিলেনিয়াম পার্কের এই জায়গাটায় ঘুরে বেড়াতে পারবেন। এখানে মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়ামে আপনি যেতে পারেন, বা এখানে অনেক কিছুই রয়েছে, প্রায় ঘন্টাখানেক সময় কাটানোর মতো জায়গা। তারপর আরেকটা অ্যাক্টিভিটি হচ্ছে যে এই যে ক্রুজ ট্যুর, আপনি জাস্ট ছোট্ট জাহাজে করে বা এই যে বোটে করে আপনি নদী দিয়ে পুরা শহরটা ঘুরে দেখবেন। এবং এই শহরের বিল্ডিংগুলা, যেহেতু এখান থেকেই প্রথম পৃথিবীর যেই সৌচ্চ ভবন সেটা শুরু, এখানে যে উইলস টাওয়ার বা সিয়ার্স টাওয়ার সেটা নির্মাণের পরবর্তী ২৫ বছর পৃথিবীর সর্বোচ্চ টাওয়ার ছিল। এখনও অনেক মডার্ন আর্কিটেকচারের নানা সুন্দর সুন্দর বিল্ডিং হয়েছে নদীর দুই পাশে। এই লোকজন এই ট্যুরটা দেয়, এটাকে বলে ওরা আর্কিটেকচারাল ট্যুর। এবং আপনি যদি সিভিল ইঞ্জিনিয়ারিং বা আর্কিটেকচারের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার শিকাগো শহরে আসা উচিত, কারণ এই শহরে ঘুরলে আপনার চিন্তা শক্তি বদলে যাবে। ফলে এটাকে বলা হয় পৃথিবীর রাজধানী, অর্থাৎ স্থপতিদের জন্য বা নতুন নতুন বিল্ডিংয়ের জন্য রাজধানী এটা। এখানে আরেকটা সুন্দর জায়গা রয়েছে নেভি পিয়ার, খুবই সুন্দর একটা জায়গা, লেক মিশিগানের পাশে এই জায়গাটা, একদম কাঠের বানানো হাঁটার বিশাল রাস্তা। আর এখানে ওরা লন্ডন আইয়ের আদলে এরকম একটা দেখুন সুন্দর ফেরিস হুইল বানিয়েছে। রাতের বেলা এটা খুব সুন্দর দেখাচ্ছিল। আর এই জায়গা থেকে সিটির ভিউটা দেখা যায়। আমরা এই জিনিসগুলো দেখেছি, দেখার পর পরদিন সকালে আমরা রওনা দিলাম।
দেখার পর যে আমরা শিকাগো থেকে নিউ ইয়র্ক চলে আসব। আমি জাস্ট এরকমভাবেই ড্রাইভিং শুরু করেছিলাম যে যদি টায়ার্ড হয়ে যাই কোথাও হয়তো যাত্রা বিরতি নিব, অর্থাৎ যত দূর যাওয়া যায়। আমরা প্রথম ইন্ডিয়ানা স্টেট হয়ে ওহাইওর মাঝ দিয়ে আসছিলাম। রাস্তাগুলো খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম। আমরা শিকাগো থেকে নিউ ইয়র্ক আসার পথে এখন ওহাইওতে যাত্রা বিরতি নিচ্ছি। ওহাইওর একেবারে গ্রামীণ পরিবেশে কান্ট্রি সাইডে একটা মেক্সিকান রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য আসছি। এই মেক্সিকান রেস্টুরেন্টের খাবার এবং এই যে সুন্দর এনভায়রনমেন্ট, এটাই শেয়ার করবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি অলরেডি 5-6 ঘন্টার মতো ড্রাইভ করে এই জায়গাটায় আসছি। এখানে ভাবলাম যে একটু লাঞ্চ করে তারপর আবার রওনা দিব। আর এখন এই জায়গা থেকে আমি যদি নিউ ইয়র্ক যাই তাহলে আরও 8 ঘন্টা সময়ের প্রয়োজন। সো এই রেস্টুরেন্টটা দেখুন খুবই সুন্দর, মেক্সিকান রেস্টুরেন্ট। আমেরিকায় মেক্সিকান খাবার খুবই জনপ্রিয়। বিশেষ করে এখানে যে চিপোটলি একটা রেস্টুরেন্ট রয়েছে সেটা খুবই পপুলার। যখনই যাই দেখি লোকজন লাইনে দাঁড়িয়ে খাবার নেয়। এই রেস্টুরেন্টটাও খুব, যেহেতু লোকাল রেস্টুরেন্ট, আর এই সময়টায় দেখুন মানুষজন খুবই কম। আমরা একটা এই যে রাইসের সাথে যেই ফ্রাইড তেলাপিয়া সেটা একটা অর্ডার দিয়েছি, আর হচ্ছে আপনার চিংড়ি বা শ্রিম্প সেটা। ওদের খাবার দেখুন, আমরা যেমন একটু মশলা জাতীয় বা অনেক কিছু মিক্সড করি কারি বানাই, এরকম না, জাস্ট ফ্রেশ ওরা বানিয়ে দিয়ে দিয়েছে। কিন্তু খাবারগুলা খুবই টেস্টি। আর আমরা যেহেতু ক্ষুধার্ত, অনেকক্ষণ জার্নি করার পর স্বাভাবিকভাবেই আমাদের ভীষণ ভালো লাগছিল। এবং এটা একটু রেস্ট নিয়ে আর কি, আপনি যদি লম্বা জার্নি যখন করবেন তখন কিছুক্ষণ পর একটু থামতে হয়। বিশেষ করে আমরা গ্যাস স্টেশনে থামি, গাড়িতে গ্যাস নিতে হয় বা পেট্রোল নিতে হয়, তখন আমাদের থামা হয়, বা অনেক সময় আমরা কফি নিই। কিন্তু যখন অনেক লম্বা জার্নি হয় তখন কিন্তু কিছুক্ষণ যদি 5-6 ঘন্টা পরে আপনি একটু রেস্ট নেন তখন ভালো লাগে। তারপর আবার জার্নি আমরা শুরু করলাম। তখন দেখলাম যে সোজা একটা রাস্তা, অর্থাৎ ওহাইও থেকে আমি যদি নিউ ইয়র্ক আসি তাহলে একটা হাইওয়ে ধরলেই আমি চলে আসতে পারবো। ওখানে 8 ঘন্টা দেখাচ্ছিল যে 8 ঘন্টা যদি আমি ড্রাইভ করি, তখন চিন্তা করলাম যে আস্তে আস্তে করে চলে যাই, কারণ আমি যদি ড্রাইভ করতে থাকি ওরা দেখাচ্ছিল যে রাত 12টার দিকে আমি পৌঁছাবো। ভাবলাম যে আর কোথাও যাত্রা বিরতি না নিয়ে সরাসরি চলে যাই। এবং এটাই আমার প্রথম এত টানা 14-15 ঘন্টা গাড়িতে জার্নি। এর আগেও আমি ফ্লোরিডা থেকে আটলান্টা পর্যন্ত এসেছিলাম, তারপর ফ্লোরিডা থেকে শার্লটে এসেছি। আর এটা হচ্ছে একদম শিকাগো থেকে নিউ ইয়র্ক, অনেক লম্বা জার্নি, অর্থাৎ সকালবেলা রওনা দিয়ে আপনাকে প্রায় 12 ঘন্টা যদিও দেখায়, তারপর আমরা রেস্ট নিই, অর্থাৎ 14-15 ঘন্টা সময়ের প্রয়োজন হয়। এবং এই 14-15 ঘন্টা এটা আমেরিকানরা যারা ড্রাইভ করে, আমেরিকার রাস্তাগুলো এরকমভাবে বানানো যে অনেকেই এরকমভাবে ড্রাইভিং করতে পছন্দ করে বা লং ড্রাইভে তারা যেতে পছন্দ করে।
বা অনেক সময় ছুটির সময় দেখা যায় যে গাড়িতে করেই যায় বেশি, কারণ আমেরিকা ট্রেন জার্নি বা আপনি এরকম বুলেট ট্রেন সার্ভিস এই জিনিসগুলো এরকমভাবে গড়ে ওঠেনি। হয় আপনি ড্রাইভিং করে যাবেন, না হয় অন্য ব্যবস্থা হচ্ছে যে আপনি প্লেনে করে যাবেন। ওরা এরকমভাবেই ডেভেলপ করেছে। তাই অনেকেই দেখা যায় যে লোকজন প্লেনে করে চলে যায়, আবার অনেকেই গাড়িতে করে যেতে পছন্দ করে যে আপনি চাইলে আপনি রেস্ট নিতে পারবেন বা আপনি কোথাও থামতে পারবেন। এরকমভাবেই ওরা ওদের দেশটাকে গড়ে তুলেছে। তাই দেখবেন যে লোকজন এখানে খুবই লং ড্রাইভে যায়, এক স্টেট থেকে আরেক স্টেটে যায় এবং ছুটি পেলেই তারা ঘুরতে যায়। আমিও ভাবলাম যে আস্তে আস্তে করে আমি চলে যাই। ওহাইও স্টেটে যাত্রা বিরতি নেওয়ার পর তারপর আবার ড্রাইভ করা শুরু করলাম এবং আল্লাহর রহমতে সুস্থভাবে দেখা যায় যে আমি যখন নিউ ইয়র্ক এসে পৌঁছলাম তখন অলরেডি রাত 12টা বাজে।
সকাল 9টায় রওনা দিয়েছিলাম, এখন বাজে রাত 12:30। প্রায় 15 থেকে 16 ঘন্টা জার্নি করার পর শিকাগো থেকে নিউ ইয়র্ক এসে পৌঁছলাম। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।